চলে এসেছি স্টার জলসার অন্যতম নতুন ধারাবাহিক আসতে চলেছে রোশনাই, এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে রয়েছে অন্যতম নতুন জুটি। ইতিমধ্যে দর্শকদের ভালোবাসা পেতে শুরু করেছো শন এবং অনুষ্কা, কেমন আছো এখন?
খুব ভালো আছি। খুব গরম এখানে, গরমে একটুখানি কষ্ট হয় আউটডোর গুলো করতে। ওভারঅল এমনি ভালো আছি।
ও একটা তো খুব ভালোভাবে সাপোর্ট করছে, একদম জল খোলা থেকে শুরু করে দেখছি অফস্ক্রিন একদম, তাই তো?
হুম হুম।
না, ওটা আমার মনে হয় it's basic etiquettes, যে কারোর জন্যই করা হয় আর কি।
একদম তাই, একদম তাই।
So irrespective of being a co-actor, but আমার মনে হয় কো অ্যাক্টর সাপোর্টিভই হওয়া উচিত এবং শুধু আমি নয়, অনুষ্কাও ভীষণ সাপোর্টিভ।
হওয়া উচিত।
ওর সাথে কাজ করে ভীষণ ভালো লাগছে। So far we had a wonderful experience. আমাদের বানারসে আউটডোর শুটিং হওয়ার কথা, so we are really looking forward to that. যদিও প্রচন্ড গরম হবে, বাট আমার মনে হয় কাজটা যেহেতু এতটা সুন্দর, লিনাদির গল্প এতটা সুন্দর, আমাদের টিম এতটা সুন্দর, সো আমার মনে হচ্ছে we'll have a wonderful experience.
হ্যাঁ, এই সময় একদম। আচ্ছা, মন ফাগুনে তো অনেকদিন বাদে আবার ধারাবাহিক অফার তো নিশ্চয়ই এসেছিল, এই চরিত্রটা বাছার কারণ কি?
বাছার কারণ একমাত্র চরিত্র এবং গল্প। কারণ বহুদিন ধরে আমি এমন একটা গল্প খুঁজছিলাম যেটা আমাকে, যেটা হয় আর কি, আমি যেহেতু এক ধরনের চরিত্র করে এসেছি, মানুষের মনের মধ্যে এটা অলরেডি তৈরি হয়ে যায় যে ও এই টাইপের চরিত্রই করে, গুরু গম্ভীর চরিত্রই করে, এবং এটা আমি বিভিন্ন জায়গায় শুনছিলাম। So I didn't want that. আমার মনে হচ্ছিল যে এটা আমার জন্য ভালো না। সো আমি যদি কাম ব্যাক করি, আমি এমন একটা ক্যারেক্টার দিয়ে কাম ব্যাক করবো যেটা একটা সম্পূর্ণ আলাদা অবতার। So I am very happy যে এখানে আরণ্যকের চরিত্র এবং বাড়ি সবাই ওকে ভালোবেসে বাদশা বলে, এই ক্যারেক্টারটা পেয়েছি, and I am really looking forward to this.
আর অনুষ্কাকে বলবো, বনির লুকসটা একেবারে অন্যরকম ছিল, সেখান থেকে এরকম ট্রান্সফরমেশন, নিজেকে আগে বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমিও চেয়েছিলাম যে একটুখানি, কারণ সবাই বনি মানে গাঁটছড়া করার পর না সবাই আমাকে ওইটাই ভেবে নিয়েছে যে আমি মানেই মারপিট করব, লাফালাফি করব, মস্তানি করব।
ওই নামে একদম হ্যাঁ,
মানে আমি অনেক জায়গায় দেখেছি, মানে গাঁটছড়ায় তো কিছুটা টাইম পর বয়স বেড়ে গেছিল, একটু এজ দেখানো হয়েছিল, তখনও সবাই আমাকে বলতো যে ওই বনিটাই বেশি ভালো লাগতো, মারপিট করবে, একটুখানি ঝগড়া করবে, হ্যাঁ ওইটা।
একটু ডাকাবুকো টাইপের।
তো আমার খুব ইচ্ছা ছিল যে এবার একদম ডিফারেন্ট একটা কিছু করার। আর লিনাদি স্ক্রিপ্টে তো সবার কাজ করতে মানে ইচ্ছে থাকে, হ্যাঁ আমার ফার্স্ট কাজ, তো লিনাদি স্ক্রিপ্ট শুনেই আমি খুব এক্সাইটেড হয়ে অডিশন দিয়ে, তাও লিনাদি শৈবালদা আমাকে সিলেক্ট করে, তাই thank you so much সবাইকে।
প্রথম কাজ তোমার কো অ্যাক্টর হিসেবে শনকে নিয়ে কি বলবো একটু শুনি, গল্পটা শুনেছিলাম, বেশ ভালো লাগছিল। মানে এর আগে দেখ,
সবই তো শুনলে, সবই তো শোনা, আর কি শুনবে?
সন্ধ্যা এমনিও খুব সাপোর্ট করে। আমি যেটা বললাম যে আমি যখন ফার্স্ট অডিশন দিতে এসেছিলাম মক শুটে, তখন আমি খুব নার্ভাস হয়ে গেছিলাম, তো সন্ধ্যা খুব হেল্প করেছে যে না এইভাবে এইটা এইটা করলে বেটার হয়। তাই এমনিও
আগে কাজ তো দেখাই হয়েছে,
হ্যাঁ, ও একটু নার্ভাস ছিল শুরুর দিকে, আমি বুঝতে পারছিলাম ও একটু নার্ভাস ছিল, কিন্তু সারপ্রাইজিংলি আমি তখন ওকে প্লেস করতে পারছিলাম না। আমি মানে বুঝতে পারছিলাম না যে এটা অনুষ্কা, ঠিক আছে? কারণ বনি, হ্যাঁ হ্যাঁ, না, ও আমার পাশের ফ্লোরে কাজ করতো, তো ওর সাথে এক দুবার হয়তো দেখা করেছি, বাট সেরকম we never had a conversation.
মানে অনুষ্কার কাছে আগে দেখা হয়েছে, মানে বনি হিসেবে কাজ কি দেখা হয়েছে? কাজ, হ্যাঁ হ্যাঁ।
তো এবার সেদিন আমি ভাবলাম যে এটা মানে ওকে খুব চেনা চেনা লাগছে মনে হচ্ছে, কোথায় দেখেছি, কিন্তু তার আগে আমি ওর সাথে মানে কথা বলে যাচ্ছি, আমি বলছি যে আচ্ছা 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 কেমন আছো, this that, as if আমি ওকে চিনি, ঠিক আছে। তারপর অডিশনটা যখন হচ্ছিল ও প্রচন্ড নার্ভাস ছিল, মানে আমি বুঝতেই পারছিলাম যে ও একটু ফ্রিজ করে যাচ্ছিল। তো I try to calm her down, আমি জানি না কতটা পেরেছি, but anyway she gave a good audition, touch wood. And বাড়ি গিয়ে আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে অনুষ্কা।
আচ্ছা, বাড়িতে গিয়ে
আমি কিন্তু একবারও বুঝতে পারিনি যে সন্ধ্যা আমাকে চিনতে পারছে না। আমি ভাবলাম যে
হ্যাঁ,
চিনতে পেরে কথা বলছে,
আচ্ছা চিনতে পেরেছে, চিনতে পেরেছে, নর্মাল।
আমি now you know.
হ্যাঁ, এখন জানতে পারলে, একদমই তাই। আচ্ছা, যেটা বলছিলাম ডান্স, তুমি কি এর আগে নাচ?
আমি ছোটবেলায় নাচ শিখতাম, তারপর যা হয় পড়াশোনার চাপে, শুটিং এর চাপে এরকম ভাবে প্র্যাকটিস করা হয় না এভরিডে। তো যখন আমি জানতে পারলাম যে চরিত্রটা একজন ডান্সারের, তখন আমি আবার নিজেকে গ্রুম করা শুরু করলাম, আবার ডান্স প্র্যাকটিস করা শুরু করলাম, যাতে এখানে ভালো করে চরিত্রটা পোর্ট্রে করতে পারি।
দর্শকদের মধ্যে ইতিমধ্যেই জুটিটা নিয়ে বেশ সাড়া পড়েছে, নিজেরা কেমন ফিডব্যাক পাচ্ছ?
So far positive, মানে পজিটিভ ফিডব্যাকই পাচ্ছি। দেখো, দর্শকের নানান মতামত থাকবেই। এবার আমার মনে হয় প্রোমো থেকে বেশি জাজ না করে এপিসোডস গুলো দেখা উচিত, কারণ সেখান থেকেই গল্প শুরু। আর ফার্স্ট সেকেন্ড থার্ড এপিসোডের পরেই আমার মনে হয় একটা মোটামুটি আইডিয়া হয়ে যাবে যে রোশনাই এক্স্যাক্টলি কি। আমার প্রোমোতে, হ্যাঁ, তো সেটাই বলবো,
সবে তো শুরু যাত্রা পথ, এখন অনেকটা পথ চলতে হবে।
অনেকটা পথ বাকি।
একদম সামনে তোমাদের বেনারসের শুটিং, যেটা বলছিলে গরম, চাইবো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যাক।
খুব ভালো হয় তাহলে।
যাওয়া হয়েছিল এর আগে বেনারস কোনোদিনও?
না, আমি আর এটাকে কখনো যাইনি।
আমিও যাই কোনোদিন না।
বাহ, মিল কি কি সুন্দর মিল,
So this is our first. তুমি গেছো? বাহ, কেমন নাইস।
দারুণ জায়গা।
একটু টিপস দাও না, মানে কোথায় গেলে ভালো হয়, কোন ঘাটে।
সেটা অফ ক্যামেরা দিচ্ছি।
সো গরমটা আছে বটেই, বাট আমার মনে হয় বেনারস আমার খুব ভালো লাগবে, কারণ অ্যাজ এ পার্সন আমি ভীষণ স্পিরিচুয়াল, আর এইসব জায়গায় গেলে I think একটা পজিটিভ এনার্জি পাওয়া যাবে।
ও ভালো লাগবে।
আর আমরা খুব ভালো সময়, খুব শুভ সময় যাচ্ছি পয়লা বৈশাখের টাইমে, এবং হ্যাঁ, সো Hoping for the best.
ও একদম ঈশ্বরের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করো।
একদম।
দর্শক এমনি তোমরা দুজনেই দর্শকের নিজ নিজ চরিত্রের আগে থেকেই পছন্দিত ছিল, তো নতুন জুটি হিসেবে শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের এটাই বলবো, তোমরা রোশনাই দেখো, তোমাদের প্রোমো দেখেই খুব ভালো লেগেছে, তাই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা এপিসোডস গুলো দেখো, তোমাদের আরো ভালো লাগবে। কারণ স্টোরি না দেখলে বোঝা যাবে না যে গল্পে কি আছে, এই চরিত্রটা কিরকম, সন্ধ্যা চরিত্রটা কিরকম। তোমরা সবাই দেখো, আমাদেরকে যেভাবে তোমরা ভালো বেসেছো, পাশে থেকেছো, সেভাবে পাশে থাকো।
একদম। সমস্ত দর্শককে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেভাবে ভালোবাসা জানিয়েছেন সোশ্যাল মিডিয়াতে, আমি তো সমস্ত মেসেজেস পড়ি, they have been very positive. আর ভীষণ ভালো লাগছে, কারণ বহুদিন পর আমরা কাম ব্যাক করছি, আমি তো করছি, অনুষ্কাও করছে। সো এরকম ভালোবাসা, মানে we are really touched, we are really really touched and we are very overwhelmed by your love. So 25শে April থেকে শুরু হচ্ছে রোশনাই, অবভিয়াসলি দেখবেন রাত 8:30টায় শুধুমাত্র স্টার জলসায়।
দুজনের মধ্যে লেগ পুলিংটা কে করে?
এখনো লেগ পুলিং আমরা করিনি, আমরা সবাই ভীষণ ভদ্র সেদিক থেকে, এখনো লেগ পুলিং হয়নি আমাদের।
কেউ করিনি।
সো let's see, দেখা যাক।
Thank you.
যেহেতু তুমি সেই কথাটি বলে দিলে, তো রোশনাই ছড়ানোর জন্য কিন্তু অলরেডি রেডি রয়েছে এবং একদমই একটু অন্যরকম ধাঁচ আমরা দেখতে পাচ্ছি প্রথম থেকেই গল্পে।
দিদি ফোনটা ঢুকছে পেছন থেকে।
তুমি যদি একটু বলো ছোট্ট করে এই বিষয়টি সম্পর্কে।
দেখো, সত্যি কথা বলতে কি, আমার শেখার তো কোনো বয়স নেই, তো আমার এই ধরনের শিক্ষারও দরকার ছিল নিশ্চয়ই জীবনে। আমরা মুম্বাইতে কাজ করতে গিয়ে বুঝেছি অনেক ভালো কিছু পেয়েছি, অনেক ডেফিনেটলি অনেক কিছু আমাদের বর্জনও করতে হয়েছে। ভালো কিছুর মধ্যে যেটা, সেটা হচ্ছে গল্পটাকে আরো কত শার্পলি বলা যায়। তো সেই কারণেই যদি তোমার মনে হয় যে গল্পটা কোথাও একটু বলার স্টাইলে আলাদা, অন্যরকম, তাহলে সেটা কিন্তু ওখানকার ধারাটা অ্যাডাপ্ট করতে পেরেছি বলেই বলছি। আর এই গল্পে মিউজিক করেছেন যিনি করেন আর কি, দেবজ্যোতি মিশ্র, আমাদের সঙ্গে টিম ওয়ার্কই বলো, মানে যবে থেকে কাজ করছি একসঙ্গেই করি। আর আরো আছেন অনেক ইম্পর্টেন্ট কাস্ট, সাবুদি মাধবীদি অনেক দিন পরে একসঙ্গে কাজ করছেন এক ফ্রেমে আর কি, তো সেটা একটা বাড়তি পাওনা। লিভিং লিজেন্ড যদি কেউ থাকে এখনো তো তার ওরাই। তো এছাড়াও কমলিকা আবার অনেক দিন পর ফিরে এলো। তারপর চুমকি চৌধুরী, তার সঙ্গে আমরা কোনোদিন কাজ করিনি আগে, এটা প্রথমবার। এবং অনেক ইয়াং ছেলে মেয়ে আছে যাদের আমরা খুব খুঁজে বার করেছি, খুব পরিচিত নয় কিন্তু খুঁজে বার করেছি। তো সেই অর্থে একটা মানে ফ্রেশ কিছু দেওয়ার একটা চেষ্টা ছিল।
যে দর্শকরাও তো অনেক একরকম দেখে ক্লান্ত হন, সেই সবটা মিলে একটা প্যাকেজিং।
দিদি, আরেকটা প্রশ্ন, নাচের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, নাচের মানে ওটা কে পালন করছেন বা উনি কে দেখছেন,
না, আমি যতদূর জানি অনুষ্কা ভালো ডান্সার, ও নাচ শেখে বা নাচ জানে। তার সঙ্গেও আমাদের গ্রুমার থাকেন যিনি, সেই আছে, কোহিনূর সেন বরাট আছেন বা এইরকম কেউ কেউ আছেন।
ওই দায়িত্বটা কাকে? আচ্ছা
তাদের এখনো সেই পর্যায়টা আসেনি শুটিং এ, যখন আসবে সেরকম কোনো নৃত্যগুরু যারা, তারাই গাইড করবেন।
সুমন্ত, একইভাবে আসবো আপনার কাছেও, যে আমরা শুনছিলাম যে এর কিছুটা পার্ট আমরা দেখতে পাচ্ছি বেনারসেও হচ্ছে, যদি সেটা নিয়ে একটুখানি বলেন আমাদের যে শুটিং।
বেনারসে বলতে গল্পর শুরুটা বেনারসে সেট করা, প্রথম গল্পর শুরুটা বেনারসে সেট করা। কলকাতার পরিবার বেনারসে যাচ্ছেন কোনো একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে, সেইখানে ওদেরই রিলেটিভ থাকে, তাদের ওখানে হ্যাঁ যাচ্ছে, সেখানে মেয়েটিও থাকে বেনারসে, ওরা প্রবাসী ওখানে বাঙালি বেনারসে।
মেয়েটি আসলে ওখানে।
তো ওইভাবেই বেনারসের প্রেক্ষাপটটা আসছে যে এখানে যাচ্ছেন ওনারা, তারপরে ওইখানে তার সাথে আলাপ ছেলেটির সাথে মেয়েটার, তারপরে কিভাবে পরিস্থিতি ফেরে ছেলেটাকে মেয়েটা একসাথে আবার এদের এই বাড়িতে কলকাতার বাড়িতে ফিরে আসে, সেটা আপনারা গল্পে দেখতে পারবেন। তো বেনারসটা এইভাবে করা, এবং যেহেতু মেয়েটি নাচে এবং বেনারস আপনারা জানেন নাচ গানের জায়গা, ওইভাবেও এটাকে লিঙ্ক করা হয়েছে।
দিদি, আরেকজন নায়িকাকে আমরা দেখছি, তার রোলটা কে করছেন?
সেই মেয়েটির নাম শ্রী লেখা, লেখা বোধহয় নাম, লেখা। আমার খুব আলাপ নেই তার সঙ্গে, কিন্তু আমি ওকে সিলেক্ট করেছি ছবি দেখে। ছবি দেখে মানে ও বোধহয় কোথাও মডেলিং করে এরকম কোনো বড় একটা হাউসে ছবি দেখেছিলাম, তো সেইভাবে ও এসেছে। আমার সঙ্গে এখনো পরিচয় হয়নি বলে ডিটেলটা বলতে পারছি না।
ঠিক, thank you, thank you.